ভোর ছয়টা বাজে অনেক আশার আলো নিয়ে যারা ঘুম থেকে উঠে বাংলাদেশের খেলা দেখেছেন একটাই লক্ষ্য নিয়ে যে বাংলাদেশ এবার হয়তো ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করে দিবে, এবং তাদের আশা ঠিকই রেখেছেন লিটন দাসের দল। কেননা তাদের বিধ্বংসী ব্যাটিং, বোলিং, ফিল্ডিংয়ে ক্যারিবিয়ানদের হোয়াইট ওয়াশ করতে সক্ষম হয়েছে তারা, পারফরমেন্স তারা বের করে এনেছে। যেমন সতেরোতম ওভারে তাসকিন আহমদের দুর্দান্ত বল, তাতে খেলতে ব্যর্থ ওয়েস্ট ইন্ডিজ ব্যাটার এবং বোল্ড আউট হয়ে একশো নয় রানে গুটিয়ে যায় ওয়েস্ট ইন্ডিজের ইনিংস। তাতেই বাংলাদেশ দল মূলত জয় পেয়েছে আশি রানের বিশাল বড় ব্যবধানে এবং জয়ের ম্যাচকে ছাপিয়ে আলোচনা শুরু হয়ে গেছে বাংলাদেশের সেরা কোচ এবং বাংলাদেশের হেড কোচ ফিল সিমন্সের মধ্যে, যেখানে সালা সালাউদ্দিন বাংলাদেশি ব্যাটার জাকের আলীকে বুকে টেনে নেয়। এই কোচ সালাউদ্দিনের কারণে জাকের আলীকে হাইলাইট করে বাংলাদেশের নির্বাচকেরা, তাতেই জাতীয় দলে সুযোগ মেলে এই জাকের আলীর। শুধু কি কোচ সালাউদ্দিনই, বাংলাদেশের হেড কোচ ফিল সিমন্সও জাকের আলীতে মুগ্ধ, আর তাতেই জাকের আলীকে বুকে জড়িয়ে নিলেন এবং কতটা যে খুশি ফিল সিমন্স সেটি তাকে নিজে দেখলেই বোঝা যায়। তার দল যে এদিকে হোয়াইট ওয়াশের আনন্দে ভাসছে এবং তার দেশ হোয়াইট ওয়াশ হয়ে লজ্জায় লাল। তাই তো ওয়েস্ট ইন্ডিজকে প্রথমবারের মতো টি টোয়েন্টিতে হোয়াইট ওয়াশ করার স্বাদ পেল বাংলাদেশ দল, আর তাতেই বছর শেষ করলো বাংলাদেশ দল। বাংলাদেশ এই জয়টি স্মরণীয় করতে রাখতে চাইবে। বাংলাদেশের বোলাররা এদিন দুর্দান্ত পারফরমেন্স করেছে এবং ব্যাটাররাও দুর্দান্ত পারফরমেন্স করেছে। জাকের আলী একচল্লিশ বলে বাহাত্তর রানের দুর্দান্ত ইনিংস খেলে। দ্বিতীয় সর্বোচ্চ উনচল্লিশ রানের ইনিংস খেলে পারভেজ হোসেন ইমন।